দেখতে থাকো। কালকে আমরা ভোর ভোর কীর্তন দিব, তো কত কি নিয়ে আসি তোমরা দেখতে থাকো। এই যে আমার ছোট ভাস্তি আসছে।
হাই,
এই যে আমার একটা ভাস্তি শুয়ে আছে। তুমি কেমন আছে?
ভালো আছি।
তোমার নাম কি?
আরোহী।
ও আরোহী, তোমার ভাইকে নিয়ে আসো নাই?
হ্যাঁ, এমনি ভাই ছোট।
ছোট আসতে পারবে না, না এবার নিয়ে আসবা। হ্যাঁ, তো আসো, তোমার জেঠু কি কি নিয়ে এসে দেখাই। তো দেখো আমরা আজকে কালকে ভোরে ভোরে কীর্তন দিব। তো আজকে দেখো বাঁধাকপি নিয়ে আসি, এখানে কোয়াশ নিয়ে আসছি। তো এটা চাল খাওয়াবো, ঘোড়া মার্কা চাল। তো আমার যা আসছে দেখো, এও কিন্তু ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম তুমি বলে দাও।
আমার চ্যানেলটির নাম হচ্ছে নন্দিনী রয় 8655। তো please comment, sorry 868566, sorry ভুলে গেছে।
856 8।
অনেক বড় নাম তো, ও ভুলে গেছে, তো কিছু মনে করো না।
আচ্ছা, প্লিজ কমেন্ট শেয়ার লাইক করে দিবা।
জুতা দে, জুতা দে, জুতা দে।
কাপিয়াটা তো ভালো করে করিস।
তো দেখো কত কি নিয়ে আসে, পাতা, গ্লাস, মশলা গুঁড়া, লঙ্কা টঙ্কা সব নিয়ে আসছে। ওইখানে দেখি ছোট পাতা, ও বাবা অনেক তেল নিয়ে আসছে। কালকে প্রসাদ। ছোট পাতাগুলো কেন নিয়ে আসছে এগুলো? ওই এগুলো পাতা কেন নিয়ে আসছো? চাকু নিয়ে আসছো? তো চাকুও তো খুঁজে পাচ্ছি না, তো চাকু খুঁজতে হবে। নিরামিষ চাকুটা কোথায় গেল? ও মাই গড, পেপার নিয়ে আসছে রে ও ভাত ঢাকার জন্য। তো ভালোই নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে। ও চাকু নিয়ে আসে, চাকু পাইছি রে, দুইটা চাকু নিয়ে আসছে। তো তিনটা চাকু নিয়ে আসছে, চাকুগুলো ভালো আছে। তো ঘিও নিয়ে আসছে, ও সুপারি নিয়ে আসছে। পান, পান কোথায়? ও পানও আছে। বাহ, সুন্দর বাজার করছে। তো কালকে পূজা করবো। তো কি হলো রে? তো এটাই দেখাইলাম, আর কিছু আর কি দেখাবো। এ পূজার জন্য গামছা নিয়ে আসছে, ঘট সব কিছু নিয়ে আসছে, এইটুকুই। Tata, bye bye.